ওর জানাজায় আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে। সাকিবকে কিন্তু আপনার ইষ্ট বলতে হবে ভাই।
শাকিব খানের কাছে মাথা নত করলেন,
সাকিবের একটা জায়গায় আমি যেটা আমার কাছে খারাপ লেগেছে আমি বলেছি,
ক্ষমা চাইলেন এবং বিনয়ের সহিত কথা বললেন।
কিন্তু আরো 9টা জায়গায় তো ভালো করেছে, আরো 9টা জায়গায় তোর ভালো।
শাকিব খান যদি মারা যায় তাহলে জানাজা নামাজ এই ব্যক্তিটি পড়তে আসবে না। কিন্তু কথা হচ্ছে, সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে তিনি বিনয়ের সহিত কথা বলছে।
ওর কারণে তো আমরা আমার ইন্ডাস্ট্রি এখন বেঁচে আছে, চলচ্চিত্র মানুষ দেখে।
শাকিব খানের জন্য ইন্ডাস্ট্রি হিট, শাকিব খানের জন্য ইন্ডাস্ট্রিটা আজ এই পর্যায়ে দাঁড়িয়ে আছে।
এখন ঈদে দেখুক আর ঈদের বাইরে দেখুক, ওর কারণে কিন্তু 10টা লোক হলে যায়।
শাকিব খান বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় সুপারস্টার, সব কিছুই কিন্তু তিনি বরণ করছে, মানে স্বীকার করছে। কিন্তু কিছুদিন পূর্বে এই ব্যক্তিটাই শাকিব খানের উপর আঙ্গুল উঠিয়েছিল।
ভাই একটি জানাজা ওকে পাই না, কেন আসবে না সে? ওকে বানাইছে কি ওর বাপ ইন্ডিয়ারা?
কেন উঠিয়েছে, কি কারণে উঠিয়েছে, তার পিছনে হাত কি, তার সাথে কে যুক্ত ছিল, সবাই কিন্তু আপনারা চিনে থাকবেন। কিন্তু কথা হচ্ছে, প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া থেকে টেলিভিশন মিডিয়া থেকে সবাই কিন্তু তাকে একের পর এক প্রশ্ন করছে। অবশেষে তিনি বলতে বাধ্য হয়েছেন যে শাকিব খান এই ইন্ডাস্ট্রির জন্য অনেক কিছু করেছে, একমাত্র তার সিনেমাই চলে, তার মতন সুপারস্টার এই ইন্ডাস্ট্রিতে নেই, তিনি একমাত্র আমাদের মরে যাওয়া ইন্ডাস্ট্রির আলো। তাহলে এই ব্যক্তিটি কেন ওই দিন এই কথাটি বলেছিল, আর এর পিছনে কার হাত রয়েছে? দেখেন তো, এর পিছনে এর হাত রয়েছে। কিন্তু কথা হচ্ছে, এই বিষয় নিয়ে কথা বলবো না। যদি গুণীজনের কদর দিতে পারি তাহলে সেই সব ব্যক্তিদের সম্মান আরো বেশি উপরের দিকে উঠতে থাকে। কিন্তু আপনাদের অখাদ্য কথাবার্তা এবং সৃজনশীলতার মধ্য দিয়ে আপনারা চলাফেরা করছেন না বিদায় আপনাদের এখন কি ডিমান্ড কমে যাচ্ছে, আপনাদের মর্যাদা কমে যাচ্ছে, আপনাদের সে লেভেলটা এখন বজায় রাখতে পারছেন না। এভাবে শাকিব খানকে হেয়মূলক করে কথা বলি আপনারা কখনো পার পান নাই, এখন পাবেনও না। কয়দিন হলো অঞ্জনা এবং Prabir Mitra দুনিয়া থেকে চলে গিয়েছে, তাদের নিয়ে কেউ আলোচনা করছে? তুমি যখন মরে যাবা তখন তোমাকে নিয়েও কেউ আলোচনা করবে না। কিন্তু তোমাকে নিয়ে আলোচনা করার মতো একটা বিষয় আছে, সেটা হচ্ছে ব্যবহার এবং আপনি কার সাথে কেমন চলেছেন, কেমন ধরনের আচরণ করেছেন, সেগুলোই বেঁচে থাকবে। কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত মরে যাওয়ার পরেও আপনার এই যে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছেন, এটা কিন্তু মানুষের মনে কিন্তু দাগ কেটে থাকবে, আর এর জন্যই আপনাকে সবাই ঘৃণা করবে। যাই হোক, অবশেষে আপনি প্রেস মিটে এসে কিন্তু বলেছেন, স্বীকারোক্তি দিয়েছেন, সেই জন্য আপনাকে ক্ষমা করে দিচ্ছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, শাকিব খানকে নিয়ে এই ধরনের উস্কানিমূলক কথা বলবেন না, কারণ এই ধরনের উস্কানিমূলক কথা বললে আপনাদেরকে ছেড়ে দিয়ে কিন্তু কোনো সাকিবিয়ান কথা বলবে না। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে শাকিব খানকে নিয়ে বিগত কিছুদিন পূর্বে এই ধরনের অখাদ্য কথাবার্তা বলেছে, তার প্রতিবাদ করার পর অবশেষে তিনি কিন্তু প্রেস মিডিয়া এসে শাকিব খানকে নিয়ে ভূয়সী প্রশংসা করছে। এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন? তাছাড়াও তিনি একটি কথা বলছেন, তিনি এই এফডিসি থেকে শাকিব খান পরিণত হয়েছে, তাহলে তিনি কেন এফডিসিতে আসছে না, আর আসবেই বা কেমন করে? এই এফডিসি তো শাকিব খানকে একেবারেই শেষ করে দিয়েছিল, তার কেরিয়ারটাকে ধ্বংস করে দিয়েছিল। তার জন্যই তো তিনি এফডিসির বাহিরে গিয়ে তার নিজের কেরিয়ারটাকে নতুন করে দাঁড় করিয়েছে, আর সেই জন্যই আজকের শাকিব খান পৃথিবীর মানচিত্রে বিলং করছে। তো এই বিষয়গুলোর সাথে যদি আপনাদের মতামত এক হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন।